কেন স্বামী ধর্মেন্দ্র হেমা মালিনীকে বিয়ে করার পরেও তাকে ডিভোর্স দেননি তার প্রথম স্ত্রী প্রকাশ কৌর, জানলে অবাক হবেন। ধর্মেন্দ্র এবং প্রকাশ কৌরের সাল নাইনটিন সিক্সটি এইটে পরিবারের সম্মতিতে বিয়ে হয়েছিল। তাদের ঘরে রয়েছে চারটি সন্তানও, সানি দেওল, ববি দেওল, বিজেতা এবং অজেতা। কিন্তু নাইনটিন সেভেন্টিজে ধর্মেন্দ্র এবং হেমা মালিনী একসাথে সিনেমা করার সময় তাদের প্রেম হয়ে যায় এবং তারা বিয়েও করতে চায়। তবে ধর্মেন্দ্রকে তালাক দিতে রাজি হয়নি তার প্রথম স্ত্রী। একটি ইন্টারভিউতে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল কেন তাকে রেখে দ্বিতীয় বিয়ে করার পরেও ধর্মেন্দ্রকে তালাক দেননি তিনি। তিনি জানিয়েছিলেন, হেমা মালিনীকে দেখার পর সব পুরুষের মনই বিচলিত হতো, এতে ধর্মেন্দ্র কোনো দোষই নেই। হিন্দু রীতি অনুযায়ী প্রথম স্ত্রী থাকাকালীন দ্বিতীয় বিয়ে করার কোনো নিয়ম নেই বলেই মুসলিম ধর্ম অনুযায়ী হেমা মালিনীকে নিকাহ করে নেয় ধর্মেন্দ্র। আর এভাবে তিনি দুইটি সংসারই চালিয়ে যায়। উননব্বই বছর বয়সে ধর্মেন্দ্র পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যান পরপারে। তার মৃত্যুতে শোকাগ্রস্ত হয়েছেন তার দুই পরিবারই। তবে আপনাদের ধর্মেন্দ্রকে কেমন লাগতো কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন।